মহান আল্লাহর স্পষ্ট দয়া এবং তার রহমত প্রত্যক্ষ করলাম। আব্বা গ্রাম থেকে ঢাকায় আসছে, তো আব্বাকে গুলিস্তান থেকে রিসিভ করে মোহাম্মদপুরে আসবো। তো একটা সিএনজি ভাড়া করলাম। সিএনজিটা যখন আস্তে আস্তে কারণ বাজার এবং ফার্মগেটের মাঝামাঝি অবস্থানে আসছে, তখন পিছন থেকে একটি পরিবহন যে গাড়ি, যে বাসগুলো চলে ঢাকা শহর, একটি গাড়ি আমাদের সিএনজিকে আর উপরে আছড়ে পড়ে, মানে চাপ দেয়। আব্বা আব্বা আব্দুল্লাহ তো শেখ আব্দুল্লাহ এরকম করবে, আপনার ওই দেখা দেখি ঠিক ওই কাজটা করবে, তখনই তো বিপদ। তখন সিএনজির উপর গাড়িটা যেভাবে আইসা মানে চাপ দেয়, সিএনজি আলাও নিজেকে রক্ষা করার জন্য সে সাইডে আইল্যান্ডের দিকে সেও মুভমেন্ট নেয়, নিয়ে গিয়েই সিএনজি সামনের একটা সিএনজির সাথে ধাক্কা লাইগা সামনের চাকাটা বসকায় যায় এবং আব্বার যে অবস্থাটা হয় সেটা হলো কপাল কেটে যায়। এখনও যে দাগটা দেখা যাইতেছে, এই যে এই যে কপালের এই জায়গাটার এই জায়গা এই প্রায় এক ইঞ্চি কেটে গেছে। তো বিষয়টা হচ্ছে যে এই জায়গার খুব টান জায়গা, আমাদের ত্বকের মতন হইলে আমি যেটা দেখছি, আমি দেখে তো আমি কাটা ছাড়া দেখতে পারি না, কিন্তু এবার যখন দেখছি দেখি হা হা কইরা রয়েছে এরকম, বুঝছেন আব্বা, হা কইরা এরকম ইয়ে কইরা রয়েছে। আর তারপর আমি এভাবে ধইরা চাইপে ধইরা রাখছি, নিয়ে আসার পর আর এই আব্বার এই যে মাংসটা কুচকে চামড়া কুচকে যাওয়ার কারণে দুই পাশ থেকে চাপ দুই পাশ দিয়ে এভাবে চাপ পিলে রয়েছে, টান রয় নাই, সেলাই আর লাগে নাই। নচেত যদি আমাদের মতো এর চামড়াটা টাইট টাইট থাকতো তাহলে সেলাই লাগতো। তো আল্লাহর অশেষ দয়া যে আল্লাহ রক্ষা করছে। তারপর যখন আপনার টাকটা লাগছিল তখন আপনার কাছে কি কি কিরকম মনে হয়েছে?
বেই ব্যয় সব খুলে খুলে।
মানে চোখে তখন দেখেন নাই কিছু সময়ের মধ্যে, আর আপনার ফেসটাও যে কিরম, আমি মনে করছি আপনার টাক লাগে নাই, আর আপনি লাগিয়ে আবার ফিরে আইছেন, আমার কাছে মনে হয়েছে যে আপনার লাগেন নাই, কিন্তু চেহারা দিয়ে বিবর্ণ। তখন কি হইলো, এখন আমি নাক দেখি দেখি তারপর দেখি কপালের দিক দেখি এই অবস্থা। তো যে আল্লাহর কি দয়া এবং কি রহমত সেই বিষয়টা প্রত্যক্ষ করছি, আল্লাহর আসলে অসীম দয়া। তো বড় ধরনের কিছু ঘটতে পারতো, কারণ এই ধরনের অ্যাক্সিডেন্টগুলোর মাধ্যমে দেখা যায় যে মানুষ কি কিভাবে তারা চলে গেল, এই অ্যাক্সিডেন্ট করছে।
আবার ঘুরে ধরে।
তো আমরা দুই বাপ্পই ছিলাম সিএনজির মধ্যে, আল্লাহর অশেষ দয়া। তো আল্লাহ আমাদের এই ধরনের বিপদ থেকে আমাদের কারোই কাম্য না, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সকলকে সকল বিপদ আপদ থেকে। আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা আপনাদের কাছে রাখি।